গত বুধবার শিক্ষামন্ত্রী শিক্ষা বিষয়ক সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন এবং শিক্ষামন্ত্রীর কাছে যারা শিক্ষাবিদ নিয়ে কাজ করেন সেই সকল সাংবাদিকরা অসংখ্য প্রশ্ন করেছেন শিক্ষার মান উন্নয়নে তিনি কি পরিকল্পনা করছেন, কি কি হয়নি, এই বিষয়গুলো। মূলত এখানে একটি প্রশ্ন ছিল যে শিক্ষা আইন, আমাদের সবার কাঙ্ক্ষিত শিক্ষা আইন, সেটি এখনও এখনও মন্ত্রিসভাতেই ওঠেনি, অথচ এই এই শিক্ষা আইনে কোচিং সেন্টার নিষিদ্ধ ছিল, নানা রকম বিষয় ছিল, কিন্তু এটি কেন হয়নি? মূলত এই প্রশ্নটি শিক্ষামন্ত্রীর কাছে করা হয়েছিল এবং শিক্ষামন্ত্রী তখন বলেছেন যে নানা জটিলতা রয়েছে, বিভিন্ন আইনের সঙ্গে এটি সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। সবশেষে তিনি বলেছেন যে আসলে সাংঘর্ষিক কোনো বিষয় হচ্ছে কিনা প্রয়োজনে সেটি তিনি আদালতের কাছেই যাবেন। মূলত শিক্ষামন্ত্রী কি বলেছেন এই শিক্ষা আইন এবং সেই অনুষ্ঠানে, চলুন শিক্ষামন্ত্রীর পুরো বক্তব্যটি শুনে আসি।
আমাদের এই যে শিক্ষানীতি আমরা করেছি, সেই শিক্ষানীতি বাস্তবায়ন তার কাজ কিন্তু চলছে। একটা নীতি হলে সেটা বাস্তবায়ন করতে সময় লাগে, আর শিক্ষার ক্ষেত্রে পরিবর্তনগুলো, যে কোনো পরিবর্তন, আমি যদি আজকে কোনো একটা পরীক্ষার কিছু নিয়ে পরিবর্তন সূচিত করতে চাই, আমার অন্ততপক্ষে দু থেকে তিন বছর সময় দিতে হবে, কারণ সেটা চিন্তা করা থেকে ইমপ্লিমেন্টেশনে যাওয়া পর্যন্ত একটা লম্বা সময় লাগে এই এই ক্ষেত্রটাতে। আপনি উচ্চশিক্ষা কমিশনের কথা বলেছেন, আসলে আমাদের শিক্ষানীতিতে একটি শিক্ষা কমিশনের কথা আছে, কাজে আমরা শিক্ষা কমিশনটি করতে চাই। আর শিক্ষা আইন সেটির যে খসড়া হয়েছিল একটা পর্যায় পর্যন্ত গেছিল, এখন সেটি দেখা গেছে যে তার সঙ্গে শিক্ষা অনেক আইন আছে আমাদের দেশে, যে আইনগুলোর মধ্যে শিক্ষা বিষয়ক কিছু কথা আছে, তো এর কোনোটির সঙ্গে যেন সাংঘর্ষিক না হয়। কারণ আমি একটি আইন করলাম, সেটি দেখা গেল অন্য বিদ্যমান আইনের সঙ্গে কোথাও কোথাও সাংঘর্ষিক হয়ে গেল, তখন কিন্তু আমার এই আইনটি কার্যকর করা ডিফিকাল্ট হয়ে যাবে। সে কারণেই আমরা এখন একজন পরামর্শকের সহযোগিতা নিয়ে, এটি একজন বিশেষজ্ঞের সহযোগিতা নিয়ে এই সমস্ত আইনগুলোর সঙ্গে যেন সাংঘর্ষিক না হয় সেটি আমরা দেখছি। আমি আশা করছি যে আমার মন্ত্রণালয় থেকে এই আইনটি আমরা পরবর্তী পর্যায়ে পৌঁছে দিতে পারবো এবছরের শেষ নাগাদ। হ্যাঁ, আমরা এটা আশা করছি, সেভাবে কাজ শুরু হয়েছে। আপনারা বলেছেন দারুল ইহসান নিয়ে একটি কথা বলেছেন। দারুল ইহসানের ব্যাপারে আসলে আমাদের উচ্চ আদালতের একটি রায় আছে এবং সে রায়টিকেই নানানভাবে আসলে ব্যাখ্যা করবার একটা সুযোগ রায়টির মধ্যেই রয়ে গেছে বলে প্রতীয়মান হয়। তো সেই ক্ষেত্রে কেউ কেউ এবং সেটি কিছুটা প্রতিষ্ঠানের উপরে দিয়ে দেওয়া হয়েছে এমন একটা মনে হয় যেন। তো সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান এটিকে গ্রহণ করছেন, কোনো প্রতিষ্ঠান করছেন না। তো এই জায়গাটি আমরা আইন মন্ত্রণালয়েরও একটা মতামত চেয়েছিলাম। আইন মন্ত্রণালয় কিন্তু ওই রায়ের আলোকেই প্রায় সেরকমই একটা মতামত দিয়েছেন। সেই জন্য প্রতিষ্ঠানগুলো একটু দ্বিধাদ্বন্দ্বতে আছে। এটাও এটাও আসলে কি করে সমাধান হবে, আবার হয়তো কোর্টেরই একটা হতে পারে যে কোর্টের কাছ থেকেই আবার একটা আরও ক্ল্যারিফিকেশন আমরা হয়তো চাইতে পারি।
এখানে পত্রিকায় এই পুরো বিষয়টি নিয়ে নিউজ এসেছে, সেটি হচ্ছে যে নিউজটি এসেছে সেটি হচ্ছে যে আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্তি করার প্রতিশ্রুতি দিয়েছেন শিক্ষামন্ত্রী। চলুন শিক্ষামন্ত্রী আসলে এমপিও ভুক্তির বিষয়টি নিয়ে কি বলেছেন সেটি পুরো বক্তব্য শিক্ষামন্ত্রীর মুখ থেকেই শুনে আসি।
নূতন প্রতিষ্ঠানের এমপিও ভুক্তি আমরা তো আশা করছি মাসখানেকের মধ্যে আমরা ঘোষণা করতে পারবো, আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কথা বলেছেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এটির সরকারিকরণ কিংবা এমপিও ভুক্তি এখন পর্যন্ত কোনো ধরনের কোনো এ নিয়ে সিদ্ধান্ত হয়নি। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে এটির তো আলো আলাপ আলোচনা হতে হবে বা কিছু যদি এটা হতে হয়, এখন পর্যন্ত এই সম্পর্কে কোনো কিছু হয়নি। তাদের তারা কিছুদিন ধরে আন্দোলন করছেন, তাদের সঙ্গে আমার আলাপ আলোচনা হয়েছে, তাদেরকে।
আপনারা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনেছেন এবং এরপরে আসলে আমারও আমারও কিছু বলার নেই। সব মিলিয়ে আজকের মতো শেষ করছি বন্ধুরা। শিক্ষা এবং পরিবেশ বিষয়ক বিভিন্ন তথ্য পেতে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের Education and Environment চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। সকলকে ধন্যবাদ।